বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকেও চলে এসেছি ইফতারের সময় থেকে ভিডিও নিয়ে। আর এই হচ্ছে মসজিদের ইমামের জন্য, আজকে তো আমাদের ঘরে ইমামের খাবার ছিল, তো তার জন্য পাঠিয়ে দিচ্ছি ইফতার। আর এই হচ্ছে সাবুদানার ডেজার্ট। তো এখন ইফতারের সময় হয়ে গেছে, সব কিছু নিয়ে বসে পড়েছি। আর এই তো এখানে আছে ভাজা পোড়া আর হচ্ছে ফল, তো শরবত। প্রতিদিনের মতো সব কিছু নিয়ে বসে পড়েছি। আর আজকে তো সপ্তম রোজার ইফতার করছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের রমজানগুলো চলে যাচ্ছে। আজকে রমজানের রহমতের সপ্তম দিন, তো আজকে আমরা সপ্তম রোজার ইফতার করছি। তো আজান দিয়ে দিল, আলহামদুলিল্লাহ। আমরা এখন পানি খেয়ে নিচ্ছি, আমরা এখন ইফতার করতেছি। তো একে একে সবাই খেয়ে নিচ্ছি। পানিটা খাওয়ার পরে এখন তো শরবত দেওয়া হবে। তো সবাই একসাথে ইফতার করতে অন্যরকম একটা আনন্দ। তো সিমির বাবা আজকেও আসেনি, সে ঢাকা ছিল। তো আমরা ইফতার করে নিচ্ছিলাম। তো সবাই এখন শরবত খাচ্ছি। তো ইফতারের পরে শরবতটা খেলে তো প্রাণটা জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। সারাদিন পরে, রোজা রাখার পরে খুবই মজার এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুবই মজা। তো এখন আমরা সবাই শরবত নিচ্ছি, সবাই খেয়ে নিচ্ছি, যার যেটা মন চাইছিল সবাই একটু একটু করে খাচ্ছিল। তো সবাই নিয়ে নিল শরবতটা, তারপরে তো আমরা খাওয়া শেষ করলাম। আর এখন আমরা একটু একটু করে ভাজা পোড়া আর হচ্ছে ফল টল খেয়ে নিব। তো সবাই খাচ্ছিলাম, যার যেটা মনে চাইছিল। তো খুব আস্তে আস্তে খাওয়া হচ্ছে, সারাদিন পরে একটু ফিল নিয়ে খেতে হয়। তো আমরা বসে সবাই খাচ্ছিলাম। সিমির বাবা তো ঢাকায় ইফতার করবে আজকে। তারপর আমরা সবাই এখানে খেয়ে নিচ্ছি একটু একটু করে, যার যেটা মন চাইছিল সে সেটাই খাচ্ছিল। ভাজা পোড়াও আমরা খেয়ে নিচ্ছিলাম, কারণ ইফতারের সময় ভাজা পোড়াটা খুবই ভালো লাগে। আবার দু একদিন ভাজা পোড়া করা হয় না, অন্য কিছু দিয়ে ইফতার করা হয়। তো এখন সবাই যার যার মতো একটু একটু করে খেলো। আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার সম্পূর্ণ হলো। তো আমাদের ইফতার এখন ফল টল খেয়ে শেষ করলাম, তারপর নামাজে চলে গিয়েছিলাম। আর নামাজ থেকে এসে এখন তো বসে পড়লাম মুড়ি নিয়ে, যে মুড়িটা না খেলেই নয়। এখন আমরা মুড়িটা খেয়ে নিচ্ছি রিল্যাক্সে, কারণ আমরা মাগরিবের সালাত আদায় করেছি। তারপর এখন বসে মুড়ি খাচ্ছি। আর মুড়ি খাওয়ার পরে এই যে দেখাচ্ছি, ফ্রিজে এই সাবুদানার ডেজার্টটা রেখেছিলাম। তো সিমির বাবা ঢাকা থেকে আসার পরে আমরা এই ডেজার্টটা খাবো। তার সাথে আছে ঘোল, তুবা এসে দিয়ে গেছে ভাগ্যকুল বাজারের ঘোল, গোবিন্দ দোকানের। তো সিমির বাবা আসলে তারপর আমরা খাবো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছোট্ট চ্যানেলটি বড় করে তুলবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।